আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
19 তারিখ সমাবেশ।
আলহামদুলিল্লাহ, মুন্সিগঞ্জ জেলা টঙ্গীবাড়ি থানা, টঙ্গীবাড়ি উপজেলা সম্মানিত আমির জনাব আব্দুল বারী মাওলানা, তার নেতৃত্বে টঙ্গীবাড়ি লৌহজং ২ আসনের আমাদের এমপি প্রার্থী ABM Fazlul Karim সাহেবের, আর আছেন মুন্সিগঞ্জ জেলা আমির জনাব আজম রুহুল কুদ্দুস। টঙ্গীবাড়ি লৌহজং নেতৃবৃন্দ আজকে একটি ১৯ তারিখের ঢাকা সোহরাওয়ার্দীতে বিশাল এক সমাবেশ, জাতীয় সমাবেশ। এর জন্য আমাদের একটা র্যালি। এখানে আপনারা যারা শুভ দর্শক মণ্ডলী, আমাদের এখন টঙ্গীবাড়ি উপজেলা থেকে আমরা এখন টঙ্গীবাড়ি থানা মডেলে গিয়ে আমরা এখন জড়ো হবে। একটি আওয়াজ, একটি মিছিল। ১৯ তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। যোগ দিন, যোগ দিন, ১৯ তারিখে সমাবেশে যোগ দিন।
তাকবীর!
এই ভাই, টান দাও।
জোর দিয়া ইনসাফের, জনগণের, জনগণের, মাজলুমের, কৃষক শ্রমিকের।
ওই মার্কা আছে। ওই কোন সে মার্কা? জোরে বলো। এবারও যাবে। ইনসাফের প্রতীক। সবার প্রতীক। মার্কারে ভাই। জনগণের প্রিয় মার্কা। মার্কা এবার যাবে এবার সংসদে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন একটা বিশাল র্যালি টঙ্গীবাড়ি লৌহজং ২ আসনের সাবেক জেলা আমির ABM Fazlul Karim Munshiganj Tongibari থানা লৌহজং ২ আসনের প্রার্থী ABM Fazle Karim দাঁড়িপাল্লা মার্কার প্রতি আপনারা তাকে ভোট দিবেন। বলিষ্ঠ কণ্ঠস্বরে ওনার যে বলিষ্ঠ কণ্ঠ, উনি যে বক্তব্য রাখেন সবগুলো অক্ষরে পালন হবে ইনশাল্লাহ। এই দেশে কোনো সন্ত্রাস চাঁদাবাজি থাকতে পারবে না। শুধু আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। বাংলাদেশ জামাত ইসলামী শুধু আল্লাহ রাজি খুশি করার জন্য আজকে সারা বিশ্বে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামী কে আপনাদের নেতৃত্বে নিয়ে যাচ্ছে। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। যোগ দিন, যোগ দিন। 19 তারিখে জনসভায় 7 দফা দাবিতে যোগ দিন। সফল হোক, সফল হোক। 19 তারিখে সমাবেশ সফল হোক ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। আমাদের বাংলাদেশের, সরেন সরেন সরেন, বাংলাদেশের প্রধান বক্তা বক্তব্য দেবেন ডক্টর শফিকুল ইসলাম, জামাত আমির।
19 তারিখের সমাবেশে যোগ দিন, সফল করুন। 19 তারিখের সমাবেশে
টান দেন, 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 টান দেন।
19 তারিখের সমাবেশে
যোগ দিন, যোগ দিন। 19 তারিখে সমাবেশে, জাতীয় সমাবেশ 7 দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী 2025 19 তারিখে একটি শোডাউন হবে জাতীয় সমাবেশ 7 দফা দাবিতে। I want Jamaat Islam. আমরা জামাত ইসলাম চাই একমাত্র আল্লাহ সন্তোষের জন্য। আল্লাহর আইন চাই, সতর্ক শাসন চাই।
দাঁড়িপাল্লা।
জামাত ইনশাআল্লাহ এর প্রতীক, ইনসাফের প্রতীক এবার ইনশাআল্লাহ। এই কোন মার্কা আছে? ওই প্রিয় কোন মার্কা আছে? ওই জনগণের কোন মার্কা আছে?
সবাই বলে আরো জোরে ন্যায়ের প্রতীক জোর হলো না। সবাই বলে এবার যাবে আসছে এবার সংসদে, নির্বাচনে জনগণের, মা বোনের, ভাই বোনদের, সবার মুখে একই শুনি, একই সাথে তালে তালে তাল মিলিয়ে এক যুগে সব উঠেছে সুরে সুরে আরো জোরে জোর হলো না, আরো জোরে জোর হলো না, ন্যায়ের প্রতি ইনসাফের সৎ লোকের প্রতি আরো জোরে সবাই বলে, ভাই বলে, আমির বলে, পূজা বলে, রানী ভাই বলে, রোহন কুতুব ভাই বলে, এবিএম ফজলুল করিম ভাই বলে।
সুপ্রিয় দর্শকমণ্ডলী, বাংলাদেশের সাংবাদিকরা, মিডিয়ারা তদন্ত করে দেখছে বাংলাদেশ জামাত ইসলাম যে জোয়ার উঠছে, এই জোয়ার আর থামানো সম্ভব না। ধীরে ধীরে বাংলা জামাত ইসলামী আনাচে কানাচে গ্রামে শহরে গায়ে বারে শুধু জামাত ইসলামী, I want Jamaat Islami. আমরা ক্ষমতা চাই, জামাত পাওয়ারফুল এবং জামাত সরকার গঠিত করলে ইনশাল্লাহ অল ইন অল সব ক্ষেত্রে ইনশাল্লাহ সাকসেসফুল হবে। মানুষ না খেয়ে মরবে না, কর্মজীবী, চাকরিজীবী, বাসস্থান, চিকিৎসা স্থান, সুখ শান্তি সব শৃঙ্খলা ফিরে আনবে ইনশাল্লাহ, এটা আল্লাহ যদি সহযোগিতা হয়।
দাবি যাবে, জিতে যাবে, আরো দূরে সবার মুখে নির্বাচনে হবে হবে, এবারে যাবে, রব উঠেছে, আরো জোরে, জোর হলো না। তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই।
সৎ লোকের শাসন চাই।
সবার মুখে উঠছে বলা।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।